অনেকে প্রশ্ন করে যে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে খুব একটা ভালো pitha হয় না, কিন্তু বিশ্বাস করুন আমি তো বেশিরভাগ pitha তৈরি করি সেগুলো বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে। আর এটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আর কেনা চালের গুঁড়ো দিয়ে কিভাবে বানিয়েছে সেটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো এখানে মেজারিং কাপের আমি দুই কাপ চালের গুঁড়ো বা চালের আটা নিয়েছি। এখানে হাফ কাপের একটু বেশি নিয়েছি ময়দা। আর এই ময়দাটা দেওয়ার জন্য কিন্তু খুব ভালো সফট হবে আর অনেকটা সময় ধরে নরমও থাকবে। এখন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখন দিয়ে দেব পরিমাণ মতন খেজুরের গুড়। আর এই গুড়ের পরিমাণটা সম্পূর্ণ নিজেদের উপরে নির্ভর করে, কারণ আপনারা কতটা মিষ্টি খাবেন সেটার উপরে নির্ভর করেই খেজুরের গুড় ব্যবহার করবেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি হালকা উষ্ণ গরম জল। দেখুন আমি একটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, হালকা সহ্য করতে পারছে ঠিক সেরকম বলছে। তবে খেয়াল রাখতে হবে যেন খুব বেশি গরম না হয়। এরকম অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে সম্পূর্ণ একটা ব্যাটার রেডি করব, কিন্তু একদম অল্প অল্প জল দেওয়ার হাত দিয়ে ভালো করে মাখাবো। এতে করে কী হবে, যেহেতু এটা বাজার থেকে কেনা চালের গুঁড়ো তো অনেকটা নরম হয়ে যাবে, সেজন্য অল্প অল্প জল দেব আর এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেবো। টাইট করে এইভাবে মেখে নেবো। নিতে নিতে অল্প অল্প জল দিয়ে একদম যেমন পাকান পিঠে তৈরি করার জন্য ব্যাটার দরকার ঠিক সেরকম করে নেব। আর মাখতে মাখতে খেয়াল করতে হবে যেন কোনো লাম্পস না থাকে বা যে ছোটো ছোটো দানা দানা থাকে সেটা যেন একদমই না থাকে। তো আমি একটু টেস্ট করে দেখেছিলাম, আমার কাছে মিষ্টিটা একটু কম লেগেছে, সেজন্য সামান্য একটু মিষ্টি দিয়েছি। দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর এখন ব্যাটারের ঘনত্বটা একটু খেয়াল করে বুঝে নিতে হবে যে কেমন ব্যাটারের ঘনত্বটা করেছি। আর এখন দেখতে পাচ্ছেন একদম স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে গেছে। আর এটা হাত দিয়েই মাখাবেন। হাত দিয়ে মাখালে কি হবে, একটু টাইট করে মাখতে মাখতে নরম করলে না ব্যাটারটা খুব ভালো হয় আর পিঠেগুলো প্রত্যেকটা ফুলবে, খুব ভালো হবে। আর দুদিন ধরে রেখে দেবেন, খুব একটা শক্তও হবে না। সেই জন্য বললাম এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে আপনাদের হাতের কাছে যদি বড় একটা হাতা থাকে সেই হাতা মেপে নিতে পারেন। তো আমি একটা ছোটো কাপ নিয়েছি চায়ের, নিয়ে হাফ কাপ করে নিয়ে নেব ব্যাটার, নিয়ে এখন পিঠে তৈরি করতে চলে যাব। তো গ্যাসের উপরে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। আর কড়ার মধ্যে পরিমাণ মতো এখানে সরিষার তেল ব্যবহার করেছি। আর সরিষার তেল দিয়ে দেখবেন এই পিঠেটা ভীষণ পরিমাণে টেস্ট হয়। তো আমি এই কড়াটাই শুধুমাত্র পিঠে করার জন্যই রেখে দিয়েছি। আর পিঠেগুলো ভালো হয়। আর পিঠেগুলো না একটু ডুবো তেলে ভাজা করবেন, তাহলে প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর প্রথমটাই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে বলের মতো ফুলে গেছে।
একটু উল্টো পাল্টা করে দিয়ে আমি দুটো সাইডে ঠিক এরকম লাল লাল করে ভাজা করে নেব। আর এটা শুধু ফুলেছে বলেই না, এটা কিন্তু অনেকটাই সফট থাকবে শুধুমাত্র সামান্য একটু ময়দা ব্যবহার করার জন্য। তো এখানে আমি আরও একটা কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, এটাও সরিষার তেল ব্যবহার করেছি, দিয়ে একইভাবে এটাতেও তৈরি করে নিচ্ছি। এটা আমার রান্নার কড়াই, অনেকে বলে রান্নার কড়াতেও হয় না, তো সেই কড়াতেও আমি তৈরি করে দেখাচ্ছি যে প্রত্যেকটা কড়াতে কিন্তু খুব ভালো করেই এই পিঠেগুলো উঠে যায়। তো একটা সাইড যখন হালকা করে ফুলে গেছে তখন উল্টে পাল্টে আর একটা সাইড আমি ভালো করে ভাজা করে নেব। আর এই পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। আর ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাই করে রেখেছি, একদম মিডিয়াম টু লো রাখিনি, মিডিয়াম বা মিডিয়াম থেকে একটু হাই করে রাখবেন, কিন্তু একদম হাই রাখবেন না। বেশি হাই রাখলে কী হয়, ভিতর দিকে কাঁচা থাকবে আর উপর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকম ফুলে যাবে। যদি মাখানোটা সুন্দর হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা ভালো হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলে যাবে। আর গরম জলটার দিকে একটু খেয়াল রাখতে হবে যেন খুব বেশি গরম না হয়, তাহলে আটাটা সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, কোনো পিঠেই ফুলবে না। একদম হালকা উষ্ণ গরম জল হবে সেই পর্যায়ে কিন্তু তুলে নিতে হবে জলটাকে, নিয়ে তারপরে ব্যাটার রেডি করতে হবে। প্রত্যেকটা পিঠেই ফুলেছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখছেন। আর আপনারা দেখছেন simtazkitchen. Simtaz কিচেনের রেসিপিগুলো কেমন হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা পিঠে কতটা লোভনীয় হয়েছে। শুধু কিন্তু লোভনীয় হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান প্রত্যেকটা ভিডিওর মতো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। নিত্য নতুন recipe পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর খুব কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। আর যদি একটু হলেও এই সহজ রেসিপিগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে তারা এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানাতে পারে। আর আমি ভালো করে দুটো সাইডই দেখিয়ে দিচ্ছি পিঠের যে কেমন হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছিলেন simtazkitchen. তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।